হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কিতা অবস্থা সবার, কিলান আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালা। Welcome back to my channel. আজকে বার হয়েছি সম্পূর্ণ দিনটা নিজের লাগিয়া, কারণ নিজে একলা একলা ঘুরিমো, বাচ্চেন সব রাখিয়া একলা একলা পয়লা পার্ক গেছি। আজকে সারাদিন নিজের নিজে একটু কিতা করম প্যাম্পার করবো ও কারণে। তো এইখানে আমি কলিক পার্ক গেছি, গিয়ে একলা একলা একটু ঝুলন্ত ব্রিজের লাগানো আছে সাইডে দিয়ে একটু ওদিকে যাইরা আমার একটা ভিডিও করলাম, কই আসো কোন খানি দিরা বাচ্চা গিয়ে আর এখন মহিলাকে খানি দিরা। তো ভাবলাম একটু দেখি, দেখিয়া যাই আসেন তো খানি দেওয়ার লগে লগে দৌড়াইয়া যত আস দেখি আর আইসে, তো ভালো লাগে। নেক্সট টাইম আমিও খানি নিমু, ইনো খানি দেওয়া এলাও আছে, ইনো দেখছি সবে খানি দে, মানে ফুড দেওয়া এলাও করিয়া দিছে আর কি এখানের মাঝে। ভালো লাগে দেখতে, দেখো কত আস দৌড়াইয়া, আর যেমনি দেখছে খানির ডাক পড়ছে তারা মানে নাকে মুখে দৌড়ে দৌড়ে আর আমার কাছে লাগে। তো বাচ্চা দের বাচ্চা তারা দেও বাচ্চা দিতে হয়, এখন বাচ্চা বালা পাই তা খানি দিতে, যে কোনো বাচ্চাতে ফিডিং করাইতে বালা পাই দেশ। আমরা বাচ্চাদের স্কুল থেকে যে সময় লইয়া যায় বিভিন্ন জায়গা, তখন তারা এদের ফিডিং করা নিল হয়, বিভিন্ন জাত ফার্মও লইয়া যায়, গেলে বাচ্চাদের ফিডিং করাই লয় না, নিজে খুশি হইয়া আমরা বাচ্চাদের কইবা আম্মু আমি ওলা ফিডিং করছি, গ্রাস দিছি আর মিল্ক দিছি, জেলা দেই নাকি এক এক জায়গা থেকে এক লাখান তো করবা করিয়া ইয়া কইবা, যে খুশি হইন বোঝা যায় দিন তেদিন খুশি, তাই যেন কোনো জিনিসের তাই যেন খাওয়াইয়া আইসেন ওটাকে বাচ্চাদের আনন্দ পায় যেটা মাঝে মাঝে এটা দরকার আছে। তো আজকে আসলে জানি না কি তার লাগে মনে চাইছে একলা একলা ঘুরিতাম সারাদিন, নিজে একটু রিল্যাক্স মুডে বইমু, কোনো জায়গাত বইয়ে একটু চিল করমু, আইসক্রিম টাইসক্রিম খাইমু বা দেখানি খাইমু, এরপরে বাসাতে আইমু। সম্পূর্ণ দিন ঘুরিছি, একটু শপিং করমু, লাকি চিন্তাধারা মাথাত লইয়া গেছি। তো এখানে অনেক সময় দেখলাম আস, এখন আস দেখা শেষ, একটু কই আগে দিয়ে যাই, আগে বাড়ি ওখানে গিয়া সিঁড়ি টিড়িতে বই মনে, কিন্তু সমস্যা হয়েছে গিয়ে দুর্ভাগ্য, মজা তো অনেক বেশিও করছি, কিন্তু আমার মোবাইলের চার্জ একবারে মাত্র ফিফটিন পার্সেন্ট হয়, ফিফটিন পার্সেন্ট আর টোয়েন্টি পার্সেন্ট আছিল, টোয়েন্টি পার্সেন্ট আছিল, হ্যাঁ ফিফটিন ফিফটিন পার্সেন্ট হলা। তো টোয়েন্টি পার্সেন্ট চার্জ লইয়া কিতা করার আছে, আর চার্জ সকাল যায় গিয়ে, আর এই সময় আমি ভিডিও আর একটা আপলোড দিলাম, আর ওখানে গেছে গিয়া। তো ভিডিও আর বেশি করতাম পারছি না, থোড়া থোড়া করছি, একটু সেভিং করে করে থোড়া থোড়া অফ অফ করে করে ওরা করছি। তো পার্কও একটু সময় করছি, বাট সিটি সেন্টারও গিয়া মার্কেটও গিয়া ভিডিওতে মানে একটা করতাম পারছি না, অফ করে তৈছি একটু খুলিয়া অন করিয়া কয়েক সেকেন্ডের লাগে লাগে ভিডিও করছি। ওটা করলাম না, আজকে চিল করছি, নিজের লাই বার হয়েছি, তেমন ভিডিও করার ইচ্ছা নাই, কিচ্ছু নাই, শুধু বইতাম, রিল্যাক্স করতাম, নিজে নিজে একটু ফান্নি দ্বারা বইতাম, নিজে নিজে একটু সিটি সেন্টারও গিয়া বিচের লাখান যা করছে বা লেন লাখান করছে, ওখানে মাঝে চেয়ার লাইন দিয়া বইছি, অনেক অনেক মজা করছি। প্রথমে গিয়া খানি লইয়া আইছি, খানি লইয়া বইয়া খাইছি। ওখানে কত সময় সিট আছিল, চেয়ার আছিল, চেয়ারের মাঝে লাইন দিয়া বইছি সিটি সেন্টার। এখানে অবশ্যই খাইছি না কিছু, এখানে ঘোরাঘুরি করছি, বড়ই টড়ই ফারিছি, ফারিয়া খাইছি। লন্ডনি বড়ই যেটা কই পার্ক আবার প্রচুর বড়ই আছে। তো দেখো আশিগুণ আসলে অত সুন্দর জানি না, এই দেশে খোলা মাঠও আশ থাকে, আমরা দেশে কিন্তু এলা থাকলো না। মানে তো কইলাম না আজকে সম্পূর্ণ মনের খুশি মতো ইচ্ছা মতো সব করছি, বাট রেকর্ড করতে পারছি না। ও যে কইলাম দুর্ভাগ্য মোবাইলে চার্জ আছিল না, তারপরে টুকটাক করলাম মানে আবার চার্জ গেছে গিয়া। তো পরে ফোনও চার্জ গেছে গিয়া, একটু সেভ করে রাখলাম পাঁচ ছয় পার্সেন্ট। ও খানি অর্ডার করছি, তখন খানি কিতা করিলে খানি লইয়া আইছে কি ঠিক হয়ে থাকি। তখন খানি একটু ভিডিও করিলে, কারণ হইল গিয়া চার্জ নাই মোবাইলও বেশি করা যাইত না। ওখানে করতে সময় একটু ঘুরাইয়া দেখাইলাম যে যে সুন্দর জায়গাত বইছি, কেন বইতেও ভালো লাগে, একটা চেয়ারের মাঝে বইছি বইয়া খাইলাম। তো আর কি, তো এখানে বাচ্চাতে খেলাইরাও একটু হাইট করে খাওয়া লাগে, রান্না বালিয়াইয়া পড়ে যায়। এক বাচ্চা তো এটাও মারি দিছে, তো আমি অবশ্যই হাইট করে রাখা আমার খানিত পড়ছে না। তো পরে আইসক্রিম খাইলাম, মোবাইলে চার্জ আছিল না, না আরো বেশি শেয়ার করলাম মানে আইসক্রিম একটা গিয়ে আনছি আবার ফাইভ পাউন্ড দিয়া, তখন ওটাও খাই। একটু চিল করাত বইলে দেখি একটু হালকা খাওয়া লাগে, খাইলে আসলে ভালো লাগে, মানে মনে হয় যে নিজরে কিছু একটা করায়, মানে নিজরে কেউ একজনের সার্ভিস দিয়ে রাখে। সবসময় তো বাচ্চাদের লাগে করা হয়, লাগে যে নিজের লাগে করলাম কিছু ওলা। কিন্তু মার্কেটও ঘুরিলাম কইছি না, ফাইনালি মার্কেট উর্কেট লইয়া একবারে বিকালের দিকে পাঁচটা না ছয়টার দিকে ঘুরে আইছি। সকালে এগারোটা বাড়াইছিলাম, প্রায় সাত ঘন্টা ঘুরেছি, ঘুরিয়া ঘুরে আইছি। তো ও আর কি এখন বাচ্চা ফুরি লাগে অবশ্যই আগের দিন কোন ফুরিয়া আনছিলা টপস দুইটা আর পায়জামা আরো কিতা কিছু টুকটাক, তাইও বেশি কিছু আনছে না। এরপরে আমিও আজকে আমার লাগে তান লাগে তার বাপর লাগে আনছি। বারোইছি তখন বাড়া দেখিও কই আনিলাই গরু ফিনবার লাগে আর কি, তো কই আপনারা লগে একটু শেয়ার করি। তো বেশি কিছু না, হালকা হালকা উপরে উপরে করলে এগুলো আবার বডি গোসানি লাগে ফুরিয়ে আনছেন তান লাগে, এটাতে না দিন আনছেন। ও ব্ল্যাক টি শার্ট ট্রাউজার এটা সব তান তান আনছেন গরু ফিনবার লাগে, বা একটু হালকা বাড়াও দেওয়া যায় দেখিও গরু ফিনতা কাপড়। এদেশে তো সব কাপড় নতুন থাকে, পুরানো এবার কিছু নয়। প্রাইমার্ক থেকে আনা হয়েছে এটা। তো আমি আনছি ও প্রাইমার্কের ব্যাগও আমারগুলা দেখাই না, আমি এগুলা ফুরিয়ে আনছেন কই আগে আপনারা দেখাই না, এগুলা শেয়ার করছি না, গতকালকে করতাম আসলাম তাইন তান খুলিয়া ওপেন করিয়া খানো কিতা কিতা লইয়া গেছেন গিয়া। তো আমি দেখো জুতা আনছি স্যান্ডেল, আমরা কিচেনে জুতা লইয়া মারামারি লাগে যায়, খেয়ে নিতা কোনটা খেয়ে ফিনতা, এনার পাওয়া থাকলে হেন, এনার পাওয়া থাকলে হেন।
ও লাগে। তো আমি দুই জোড়া জুতা আনছি, এগুলা নাইন পাউন্ড করে আসলে অফারও লাগাইছে, লাগাইয়া মনে হয় ফাইভ পাউন্ড করে দিছে একটা। কইতে আর নেই গিয়ে গরম পিন্দিবার জুতা বারো যাওয়া যায় না যায় না, এটা দিয়ে তার মানুষ তো বাড়াও যায় গিয়া, বাট আমি গরম লাগেও আনছি, গরম লাগেও আমি সুন্দর জুতা আনি, আমার ভালো লাগে সুন্দর সুন্দর জিনিস পিন্দিতে। তো দুই জোড়া জুতা, এরপরে ফুরিয়ার মায় ম্যাচিং করে করে টি শার্ট আনছি। তো তান ওই পার্ক লইয়া যাই আগামী কালকে আবার, তান সাইরা যাইতা। তো তা সেম টি শার্ট আমার লাগে তাই লাগে, না আনলেও চললো না, বাট আমি এরপরেও আনছি কই নাই গিয়ে আমার ভালো লাগছে যখন পিন্দি মনে গরু একলগে। তো সাদা আর একটা হোয়াইটের মাঝে রেড হার্ট দিয়া, তো ছোটো ফুয়া ইয়া উপরে দুইটা করে এটা মাই মাই মাই, তাই কোনটা দেখলে সবটা মাই মাই মাই। তো আজকের ভিডিওটা ও শপিং শেয়ার করে করে শেষ করলে, যদি কোনো ভালো লাগে থাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, লাইক কমেন্ট শেয়ার দিবা, প্লিজ একটা কমেন্ট করিয়া যাইবা। তো হোয়াইট টি শার্ট আওটাও সেম সেম আনছি। তো ছোটো ছোটো সিমটা আমার লাগিয়ে আনছি, বাট ফুরিয়ে দখল করিয়া হারছেন অলরেডি তাই নিতা পয়লা কবা তান কোনটা লাগতো না, তাই অত থা লই না, আমি কিন্তু লই না সহজে, পরে আমার কোনো তাই নেই কি দেখছি। তো এটা খালা একটা টি শার্ট আনছি গরম ফিনবার লাগে, ও ঠান্ডার দিন আইলে একটু হাত লাম্বাটা লাগে, কই কিনিয়ে রাখি দিই আর কি। তো আমি একটু ড্রিলও ফিন দিই। এখানে ছোটো ফুয়া টানা টানি করে রাখি, তা দেখাই তা শেয়ার করতা সব বলা ফুয়াও করেন ফুরিও করেন টানাটানি সারাইও করেন। আমি না মাথার দুঃখা খেতে আনছি আর কি, ওগুলো দেখাই না আপনারা। I know shirt, O shirt আগে যে দাম দিয়ে আনছি তাই বাফর লাগে, ও জাতর মাঝে এক অন্য জাত, বাট এটা দেখছি অফারও লাগাইছে, কইতা নেই কি অফারও তখন লাগাইছে একটা নেই কি, অত পছন্দ হয়েছে না, বাট ঠিক আছে গরমের দিনও ফিনতার লাগে, ওকে not bad. আর এগুলো অবশ্যই কমফোর্টেবলও, তো কই ফিনবা না এক সময় না এক সময় তো ফিনবা ওলা আর কি, তাদের আমি কিনিয়ে রাখি। তো ভিডিও বেশি কিছু নেই, ও হালকা পাতলা তাও কইলাম না আজকে নিজের লাই বার হয়েছি সারাদিন, আর ঘুরছিও আসলে মন মতো হাউস মিটাইয়া ঘুরছি। আজকেও পর্যন্ত নেক্সট ব্লগ দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফিজ, বাই।